কিভাবে নষ্ট টেবিল ফ্যান ঠিক করা হয়, টেবিল ফ্যানের কয়েল নষ্ট এবং টেবিল ফ্যানের পাখা গড়গড় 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 ডাকে, বিয়ারিং নষ্ট কিনা, কিভাবে? বাহ বেটা, তুই তো বেটা এমন টাল হইছস একবারে। তোমার দজির আওয়াজ বন্ধ কেনে? না, তুমিও হুনাত লাগি গেলা, সেত সেতি আওয়াজ করে না। হকল ইঞ্জিনিয়ার অইযিতায় নি একলগে? তুমি কাম করো তোমার। ওই দেখো, সাইকেলর চাক্কা থাকি টাল বেশি। ঘুরি গিলা ঠিক করতে বা। ইয়া, ই ফ্যান এগুর সুইচ বোর্ড একবার গর্দনা আর ভাই গো। কিতা করতে বা? আতো আইলা নি। ডংনি ভাই বাস চাইয়া বই রইছে আমার ভাই, রোডে গিয়া। কিতা খবর? প্রবলেম খুনানো? লাগাইতাম নি তাতাল না শর্ট করবো? ও বা, তুই ইলা চাইস না রে বা, আমি এক বিপদি ইঞ্জিনিয়ার, ও ভাই, ও চা, ও চা। কিতা লাগাইতাম, তাতাল না? খুলিলাই আগে, পিস পাস খুলিয়া দেখি। আবার আইও বা, চা বেটা বেং।
আসসালামু আলাইকুম চাচা, আপনে কিতা ইঞ্জিনিয়ার আরিফর আব্বা নি?
হয়, হয়। আপনারে তো চিনলাম না।
আমি একজন ফেসবুক লাইভ সাংবাদিক।
আচ্ছা, ব্যাপার অইছে হুনুক্কা, আমার ফুয়া অইলো গিয়া ছোটবেলা থাকি ইতা ঠিক করলায়, হিতা ঠিক করলায়। অখন বড় অইয়া আপনার ইউটিউবো দেখি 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 বড় ইঞ্জিনিয়ার অইগেছে, বুঝছইন নি? ও তো গাঁওর যত মানষর ফ্রিজ নষ্ট অউক, এসি নষ্ট অউক, রেডিও নষ্ট অউক, টেলিভিশন নষ্ট অউক, গরু ছাগল যেছাতা নষ্ট অউক, আমার ফুয়ার গেছে আনলেউ ঠিক করি দিলায়।
তো ও কিজাত ইঞ্জিনিয়ার তো দেখরাম, আমি দিছলাম ওটা মাইক্রোফোন ঠিক করানিত, মাইক্রোফোন সাউন্ড বাইট্টল, কিন্তু এখন এমন ঠিক করা দিছে, এখন দেখা যায় সাউন্ড উল্টা হুনা যায়।
আচ্ছা, ওবায় হুনা যাইতো?
ওবায় হুনা যাইতো, এখন দেখা যায়
ওবায় হুনা যায়। তো ওবায়দি হারাইলে অই যায়।
ইটাও দিলে অই যিত, অতে তো আর মানষে উল্টা পাল্টা আর বুঝলো না নে।
তখন কিতা করতাতে?
এখন আমার কথা হুনুক্কা।